This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Colonel Soumitra Roy আছেন। কর্নেল রায়, আমি একটা ব্যাপারে একটুখানি এর মধ্যে মনে করিয়ে দিতে চাই। ইতিমধ্যেই চট্টগ্রাম বন্দরে করাচি বন্দর থেকে একটি পণ্যবাহী জাহাজ এসেছে। কি আছে সেই জাহাজে এখনো পর্যন্ত এ বিষয়ে বন্দর কর্তৃপক্ষ এবং বাংলাদেশ হাইকমিশনার অথবা সেখানকার পুলিশ, সেনা জওয়ান কেউ কিন্তু, ইমিগ্রেশন ডিপার্টমেন্ট কেউ কিছু কনফার্ম করেনি। দু হাজার চার সালে এইরকমই একটি কিন্তু ঘটনা ঘটেছিল। সেবার জাহাজ এসেছিল কলম্বো মায়ানমার হয়ে চট্টগ্রামে এবং সেখানে প্রচুর অস্ত্র প্রবেশ করেছিল। আপনার নিশ্চয় মনে আছে কর্নেল রায়, সেইখানে কতটা শঙ্কার কারণ রয়েছে চট্টগ্রামে নতুন করে নোঙর করা করাচির এই জাহাজে? কর্নেল রায়।
হ্যাঁ প্রবীর, এই জাহাজে পাকিস্তান থেকে অস্ত্রশস্ত্র আসা ব্যাপারটা কিন্তু আমরা ইগনোর করতে পারি না। তার কারণ ইনসাইড স্টোরি বলে যে বাংলাদেশের এই ধরনের কট্টর ইসলামিক সংগঠনগুলো তারাও আর্মস, অ্যামুনিশন ইত্যাদি নিয়ে সংগঠন করছে। তারাও চাইছে যে যদি বাংলাদেশের আর্মি তাদের ওপরে অ্যাকশন করে তাহলে হয়তো তারাও একটা আর্মড সর্ট অফ রিবেল করার চেষ্টা করবে। এটাকে ইগনোর করা চলে না। আর আমি আরেকটা কথা না বলে পারছি না, সুজিত বাবু রাইটলি বললেন, দেখো উনিশশো একাত্তর সালে যখন টিকা খানের আর্মি, যে বুচার অফ বাংলাদেশ বলা হয়, ওখানে জেনোসাইড করছিল ইস্ট পাকিস্তানের মধ্যে, তখন পাকিস্তান কিন্তু আমেরিকার থেকে হেল্প চেয়েছিল। প্রথম কথা হচ্ছে পাকিস্তানের সঙ্গে তখন আমেরিকার একটা চুক্তি ছিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ চুক্তি, যে পাকিস্তান যদি আক্রান্ত হয় বা পাকিস্তান যদি তার সুরক্ষা যদি বিঘ্নিত হয় তাহলে আমেরিকা কিন্তু সেখানে ইন্টারফিয়ার করবে। কিন্তু তখন কি হলো, তখন সিআইএ আর এফবিআই একটা কমপ্লিট টিম পাঠিয়েছিল ইস্ট পাকিস্তানের মধ্যে, অ্যাকচুয়ালি গ্রাউন্ড রিয়ালিটি বা গ্রাউন্ড সিচুয়েশন চেক করার জন্য, যে ভারতবর্ষ আর বাকি দুনিয়া বলছিল যে কি ধরনের জেনোসাইড সেখানে হচ্ছে, তার অথেন্টিসিটি, তার ট্রুথফুলনেস চেক করার জন্য সেখানে কমপ্লিট একটা এফবিআই আর সিআইএ টিম এসেছিল। আর তারা নিক্সন অ্যাডমিনিস্ট্রেশনকে রিপোর্ট দিয়েছিল যে এই জেনোসাইডের কথাগুলো সত্য, এর মধ্যে কোনো এক্সাজারেশন নেই। এই টিকা খানের আর্মি সেখানে কমপ্লিট জেনোসাইড করে বাঙালি মুসলমানদের ইন্টালেকচুয়ালস, স্টুডেন্টস, লিডার্স তাদের ওখানে মেরে ট্রেঞ্চ খুঁড়ে ম্যাসিভ একটা গ্রেভিয়ার্ড বানিয়ে দিয়েছিল, যার ফলে সেই মুহূর্তে আমেরিকা থেকে কোনো হেল্প পায়নি পাকিস্তান। পরবর্তীকালে তারা ওই যখন বাংলাদেশ হতে চলেছিল তখন ওই সেভেন ফ্লিট পাঠিয়ে একটা একটা মুভমেন্ট করলো যে আমরা আসছি, which was actually a front, which is not actually help to Pakistan. তাই এখন যেটা করছে, যেই যেই থ্রেট গুলো দেওয়া হলো ইসকনকে বা মাইনরিটিকে, সেটাও কিন্তু আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশন, প্রেজেন্ট অ্যাডমিনিস্ট্রেশন ঠিকভাবে নেবে না, তারা কিন্তু অ্যাকশন করবে যদি সেখানে একটা রায়টাস সিচুয়েশন ক্রিয়েট করে এই ধরনের কট্টর ইসলামিক সংগঠনগুলো। আর ভারতবর্ষ তো আছেই, we are the closest neighbour and we will protect our Hindus and minorities like Buddhist and Christians.
একদমই। সুচিত্রা, শুনতে পাচ্ছ? আমাদের সঙ্গে কর্নেল রায় আছেন, তুমিও সেখানে তাকে কিছু প্রশ্ন রাখতে পারো।
হ্যাঁ, মানে একটা কথা তো উনি উত্তর দিলেনই। আমার একটা খুব মনে হচ্ছে কর্নেল রায়, যে এই এমতো পরিস্থিতি যেটা আপনি সেভেন্টি ওয়ান সিচুয়েশনস যেটা বললেন, এরকম যদি হয় আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘনের ঘটনা হুমকি দেওয়াটা, এই ধরনের একটা হুমকি বা এরকম পরিস্থিতি তৈরি করা, এই যে সমন্বয়কদের মিলিয়ে ডক্টর ইউনূসের সরকার একটা কড়া এবার সতর্কবার্তা এবং হচ্ছে কোনো একটা জায়গা থেকে যে এই ধরনের ঘটনা যে ভারত কোনোভাবেই বরদাস্ত করবে না, একটা কি সেটা বুঝিয়ে দেওয়ার সময় এসেছে?
একেবারেই, এটা অত্যন্ত, এরা ইন্টারন্যাশনালি একটা ক্রাইম বা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করলো এই ধরনের থ্রেট দিয়ে একটা কমিউনিটিকে একটা দেশের মধ্যে, it is an offence as per international law. সেখানে ভারতবর্ষের কিন্তু এভরি রাইট আছে, ইন্টারন্যাশনালি এটা অ্যালাউ করা হয় যদি আমাদের নাগরিকদের আরেকটা দেশের মধ্যে এই ধরনের জীবন বিপন্ন হয় বা তাদের সম্পত্তি বিপন্ন হয়, সেখানে কিন্তু আমরা ইন্টারফেয়ার করতে পারি, physical interference. When, when I say physical interference, it could be an uh, limited uh, offensive action. তা এটা কিন্তু বাংলাদেশের সরকারকে বোঝা উচিত, আর তারা জানে, জেনেও তারা যদি না করে, এটাকে যদি এনকারেজ করে, অবভিয়াসলি এই সরকারও internationally they are committing an offence, a crime.